তোমার শরীর এবং এর ব্যক্তিগত জায়গাগুলো একান্তই তোমার। সেখানে তোমার অনুমতি ছাড়া কারো স্পর্শ বা হস্তক্ষেপ করার অধিকার নেই। কিন্তু যদি এমন কোনো ঘটনা তোমার সাথে ঘটে যা একেবারেই অবাঞ্ছিত, সেক্ষেত্রে তুমি কি করবে? তোমাকে দেখতে বা বুঝতে হবে যে তোমার শরীর স্পর্শ করার পেছনে কারো উদ্দেশ্য কি রয়েছে, স্নেহ নাকি যৌনতা। গুড টাচ কখনো লুকোনোর কিছু নয়, কিন্তু ব্যাড টাচ গোপন রাখার চেষ্টা করা হয়। এভাবে তুমি চিনতে পারবে। তবে তোমার শিক্ষক বা কোনো অভিভাবক বা বন্ধু তোমার কোনো অঙ্গ স্পর্শ করার পেছনে স্নেহ ভালোবাসা কিন্তু নাও থাকতে পারে, কিংবা তোমার চেয়ে বয়সে বড় কারো স্পর্শকে তুমি ব্যাড টাচ হিসেবে চিহ্নিত করে বসলে, অথচ তার সেই রকম কোনো কু উদ্দেশ্য হয়তো ছিলই না। কি করে বুঝবে?
সমস্ত গোপন প্রশ্নের উত্তর নিয়ে প্রতি শুক্রবার নতুন পর্ব।
গোপনীয়তার গপ্পো, খোলা মনে খোলাখুলি।
চ্যানেল সাবস্ক্রাইব করুন।